প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় আপুর জীবনের গল্প তুলে ধরব। অসহায় বললে ভুল হবে, আপুটি ভালোই ছিল। তার নাম হচ্ছে সাইমা। তো সাইমা আপুর বিয়ে হয়েছিল, তার সংসার হয়েছিল মাত্র 2 মাস। 2 মাস পরেই তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। কারণ জানতে পারে যে তার স্বামী এরকমই করে, যে জায়গা যায় সেখানে বিয়ে করে এরকম ফেলে রেখে চলে যায়। তো সাইমার পরিবার বেশি বড়লোক ছিল না, নিম্নবিত্ত। তো ভেবেছিল ছেলে ভালো, পয়সাওয়ালা, হয়তো সুখে থাকবে, এই জন্য বিয়ে দেয়। কিন্তু খোঁজখবর না নিয়ে বিয়ে দেওয়াতেই তার এই কাল হয়ে দাঁড়ায়। তো বর্তমানে সাইমা এখন তার বাপের বাড়ি আছে, কিন্তু তার মধ্যে তার বাবা নেই, বাবাটা মারা যায়। তার মা আছে, ছোট একটা বোন আছে। তো এখন সাইমা ইউটিউবে এসেছেন ভালো একটা জীবনসঙ্গীর আশায়। যেহেতু সাইমা দেখতে সুন্দর, তার বাচ্চা কাচ্চা হয়নি, অল্প দিনের সংসার, তো সেহেতু সাইমা চাচ্ছে যদি এখন সময় থাকতে বিয়েটা করে ফেলি তাহলে হয়তো আর পস্তাতে হবে না। তো ছেলে যেমনই হোক, বিবাহিত হোক, অবিবাহিত হোক বা বয়স্ক হোক, তাতে কোনো আসে যায় না। যদি এই মুহূর্তে তাকে কেউ পছন্দ করে বিয়ে করে, সাইমা বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল সাইমার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।